হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে 1000 টাকা রেঞ্জের কিছু হাফ সিল্ক জামদানির কালেকশন দেখাবো। এটা হচ্ছে রেড এর মধ্যে অল ওভার কাজ করা। তো এটা হচ্ছে আঁচলটা, আর পাটটা কিন্তু জামদানির যে ট্র্যাডিশনাল কাজটা হয় সেটাই। ওকে,
অল ওভার বডি কাজ করা আছে। আর এটা কিন্তু আরেকটা জিনিস আছে, এটা ব্লাউজ পিস কিন্তু কাতানের।
আচ্ছা, ব্লাউজ পিস হবে হচ্ছে কাতানে। এই যে
ব্লাউজ পিসটা আসবে এরকম কাতানের।
ওকে, কে যদি চান একসাথে 10টা 15টাও নিয়ে নিতে পারেন বিয়ের গিফটের জন্য বা হচ্ছে অন্য পারপাসে, যে সবাই একই রকম পড়তে চাচ্ছেন তো নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে
শাহিন ভাই,
1000 টাকা করে। এটার আরেকটা কালার ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার।
একটা কালার,
ওকে,
এটার মধ্যে একটা কালার আছে,
এটার এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার হচ্ছে আকাশি কালার,
কালার একটা হবে আপনার ম্যাজেন্ডা
বিকাশ নাম্বারটা দেন, বিকাশ
তারপর হচ্ছে ম্যাজেন্টা।
কালার,
ওকে,
আমি জানি না তো বিকাশ নাম্বার কোনটা।
এটা হচ্ছে ব্লু কালার,
একটা আছে ব্লু কালার, আর একটা হবে সি গ্রিন কালার।
তারপর হচ্ছে সি গ্রিন কালার। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা করে। এগুলির প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
হ্যাঁ, ছাড় কি আপনি যারটা যে পাঠিয়ে
এটা বিকাশ নাম্বার না বস আপনারটা?
তো ফ্রেন্ডস, এই যে এই জামদানিটা কিন্তু সুন্দর, যারা একটু টিনেজার তারা কিন্তু এগুলি নিতে পারে। এই যে দেখুন, এটা হচ্ছে পেস্টের মধ্যে আসবে, অনেক সুন্দর। এটা অল ওভার কাজ করা থাকবে। তো এটার প্রাইস কিন্তু পড়বে 1000 টাকা। এটা হচ্ছে বডিটা আর এটা হচ্ছে আঁচলটা।
1000। এটা হলো এই যে এটা হলো, হ্যাঁ, আর 1000 টাকা দিতেছি, সমস্যা নেই।
তো প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা করে। ওকে,
এই কালারগুলো দেখেন,
এটা হচ্ছে ব্লুটা,
পোল্ট্রি মারেন মিয়া, যান।
এটারই সেমটারই ব্লু কালার। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। এই যে মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন,
একটা রেডিশ টাইপের কালার আছে,
এটা হচ্ছে রেড মেরুন, খুব সুন্দর এটা।
একটা কালার আছে,
এটা হচ্ছে বেগুনি কালার, অনেক নাইস।
এটা ডিপ, এটা পেঁয়াজ কালার
এই যে দেখেন।
এটার মধ্যে কিন্তু আবার অন্য কালার চলে আসবে, গ্রিন।
বা এটা পেঁয়াজ কালারটা ওই যে লালটার নিচে একবার ওই মাথায়
বডিটা হচ্ছে গ্রিন কালার।
আর কুচিটা আসবে ইয়েলো কালার,
আচ্ছা, এটা কিন্তু আপনারা পহেলা ফাল্গুনের জন্য নিতে পারেন, খুব ভালো লাগবে। কুচিটা হচ্ছে ইয়েলো কালার। তো প্রাইস হচ্ছে
মাত্র 1000।
1000 টাকা।
আবার এটার মধ্যে আরেকটা আছে পাটা শেড,
আচ্ছা, এটা হচ্ছে পার্পেল, আর পাটটা চলে আসবে হচ্ছে, ও আচ্ছা, বডিটা হচ্ছে হালকা ইয়েলো টাইপের। ওকে, মানে কন্ট্রাস্টে আছে, আবার হচ্ছে আরেকটা, তিনটা কালার ম্যাচ করা। তো প্রাইস হচ্ছে, কুচিটা হচ্ছে পার্পেল কালার, আবার খুব প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
খয়েরি মেরুন ভেলভেট কাতানের মধ্যে হয় না,
এই বাসন্তী কালার আছে,
সব আছে আপনার দেখেন।
এই যে এটা হচ্ছে অরেঞ্জ আর হচ্ছে আকাশির কম্বিনেশনে আছে। এই যে দেখুন,
আবার কুচিটা আসবে ইয়েলো কালার,
কুচিটা হচ্ছে আবার ইয়েলো কালার, খুবই নাইস। মানে আঁচলটা এক কালার, বডিটা এক কালার, কুচিটা এক কালার, এটা এটা সেম। তো প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
মাত্র 1000।
এই যে
দেখো, আচ্ছা, এটা হচ্ছে রেড আর হচ্ছে ইয়েলোর কম্বিনেশনে, বডিটা চলে আসবে ইয়েলোতে আর আঁচলটা চলে আসবে হচ্ছে রেড এর মধ্যে। তো প্রাইস কিন্তু পড়ছে অনলি 1000 টাকা করে। এটা কিন্তু তিনটা কালার ম্যাচ করা, ফুল। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু অনেক নাইস। এই যে বডিটা চলে আসবে এই যে এটা দেখুন, আর আঁচলটা হচ্ছে এটা দেখুন।
রাজি আছে
তো প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা করে। এই শাড়িটা পাচ্ছেন মাত্র 1000 টাকা, টিস্যু সিল্ক।
পিসটা কিন্তু টিস্যু সিল্কের উপরে, জামদানি সিল্ক যেটা বলে,
ওকে, তো শাড়িটা কিন্তু অনেক সুন্দর, নিতেই পারেন, ভালো লাগবে কিন্তু। কালার হচ্ছে ইয়েলো কালার, এই যে দেখুন আরেকটা হচ্ছে, এটা কিন্তু গায়ে হলুদের জন্য নিতে পারেন। এটা হচ্ছে ব্লু কালার। তো অসংখ্য কালার আছে এখানে, যেটা পছন্দ হয় সেটা নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1000 টাকা করে।
1000।
এটা হচ্ছে রেড কালার,
খুব সুন্দর সুন্দর কালার আছে।
রেডটা কিন্তু অনেক নাইস।
আবার একটা আছে অফ হোয়াইট গোল্ডেন যেটাকে বলা হয়,
এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালার, এই যে দেখুন। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে এটাও সেম 1000 টাকা করে।
বন্ধ না,
আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে মিষ্টি কালার আর হচ্ছে অফ হোয়াইটের কম্বিনেশনে আছে।
এটা বডিটা আসবে আর এটা আঁচলটা
বডিটা মিষ্টি কালার আসবে, আর এটার কাপড়গুলি কিন্তু খুব সুন্দর দেখুন।
সফট কাপড়ের মধ্যে।
ওকে, এটা হচ্ছে আঁচলটা,
আর এটা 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 আসবে বডিটা,
এটা হচ্ছে বডিটা, ব্লাউজ পিসটা।
আর এটা আসবে ব্লাউজ পিস।
ওকে, তো এটার প্রাইসও কিন্তু পাচ্ছেন 1000 টাকা।
এটা কুচিটা কিন্তু আপনার অফ হোয়াইটের মধ্যে।
গর্জিয়াস একটা জামদানি। আচ্ছা, কুচিটা হচ্ছে অফ হোয়াইট। ওকে, প্রাইস হচ্ছে 1000 টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস এটার কালারগুলি দেখাচ্ছি। এটা হচ্ছে হালকা বাঙ্গি টাইপের মতো, কিন্তু ভিতরে কিন্তু আবার অন্যরকম, মানে আঁচলটা চলে আসবে হচ্ছে ব্লু।
এটার এই যে ওয়াও ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ,
খেলেন কিছু
একটা ফুচকা নিয়ে এসো।
ফুচকা লেগে যা।
আল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা, এই তাড়াতাড়ি আসো। আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা, তারপর বডিটা
এই যে পুরো অল ওভার বডিটা এরকম আছে।
পুরো বডিটা যাবে হচ্ছে মিষ্টি, মানে মিষ্টি, হালকা মিষ্টির মধ্যে ব্লু কাজ করা।
কুচিটা আসবে ব্লু কালারের মধ্যে।
আচ্ছা, কুচিটা আবার ব্লুর মধ্যে চলে আসবে। তো প্রাইস কিন্তু এগুলি অনলি 1000 টাকা করে। এটা হচ্ছে গোল্ডেন কালার, আর ভিতরটা হচ্ছে ব্লু আর হচ্ছে
এই
পিঙ্কের মধ্যে। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে এটাও সেম 1000 টাকা করে।
এটা কুচিটা উপরে ব্লু কালারের মধ্যে।
কুচিটা হবে ব্লু কালার। ওকে, এটা হচ্ছে আবার ব্লু আর হচ্ছে মিষ্টির কম্বিনেশন। ওকে,
এটার কুচিটা পড়বে মিষ্টি কালারের মধ্যে।
তো প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা করে।
1000 টাকা।
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর দেখাইছে এটা।
আচ্ছা দেখেন
আচ্ছা, এটার ভিতরটা ম্যাচিং এ চলে আসবে, এটা কিন্তু সুন্দর।
এটা কুচিটা আসবে
যারা একটু মানে সোবার কালার মধ্যে নিতে চান, মানে লাইট কালার যারা চাচ্ছেন তারা নিতে পারেন এটা। তো প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর, ব্লু আর হচ্ছে অফ হোয়াইট।
ব্লু আর off white,
তো কম্বিনেশন কিন্তু হিউজ রয়েছে, যার যেটা পছন্দ হয় শপে এসে নিয়ে যেতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার আর হচ্ছে এটা কি colour, off white.
off white colour, cream off white.
তো এই প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু নিতে পারেন। আর এখানে কিন্তু বাসন্তী টাইপের কালারগুলি আছে, চাইলে পয়লা ফাল্গুনের জন্য সেই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
আর আছে কয় মিনিট আছে?
আরেকটা আছে দেখো, আরে 6 মিনিট হয়েছে দেখো।
তাহলে এটা শেষ করলাম।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট কালারটা, এটা হচ্ছে পিঁয়াজ টাইপের যে কালারটা হয় সেটা, কিন্তু ভিতরে হচ্ছে আবার ইয়েলো কালার। এটা হচ্ছে আঁচলটা। ওকে, ভিতরটা কি? আচ্ছা, কুচিটা কিন্তু আবার এই যে বাসন্তী কালারের মধ্যে চলে আসবে।
আর কাস্টমার এরকম বিহেভ করেন কি জন্য?
তো প্রাইস হচ্ছে
প্রাইস হচ্ছে মাত্র 1000।
1000 টাকা।
তো অ্যাড্রেসটা দিচ্ছি কই? তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে সূর্যকন্যা 35, নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা হচ্ছে 09543399994।
09543 99994।
তো এই নাম্বারে কিন্তু ইমো রয়েছে, চাইলে নক করতে পারেন। ওকে, তো প্রাইস পড়বে 1000 টাকা করে প্রত্যেকটা শাড়ির।
মাত্র 1000।
ওকে, তো পছন্দ হলে শপে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো ফ্রেন্ডস, কে